বন্ধুরা, আজকের ভিডিও অনেক জ্ঞানবর্ধক আর ধনপ্রাপ্তির মূল মন্ত্র হতে চলেছে। আজকের ভিডিওতে আমি বলবো স্ত্রীদের সেটি কোন অঙ্গ যা নির্লজ্জ হয়ে টিপলে বা চুষলে আচানক অপার ধনের প্রাপ্তি হয়। মানুষ স্ত্রীদের কোন অঙ্গ দাবিয়ে বা চুষে ধনী হয়ে যায়। যে পুরুষ স্ত্রীদেরই অঙ্গ টিপে বা চুষে তার ঘরে সদা মা লক্ষ্মী বাস করেন, সাথে মা লক্ষ্মীর কৃপা সবসময় তার উপর বজায় থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলবো স্ত্রীদের সেই অঙ্গ কোনটি যাকে পুরুষদের টিপা বা চুষা উচিত। নমস্কার প্রিয় দর্শক, সনাতন রহস্যকথা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা, আপনারা হয়তো জেনে গেছেন আজকের ভিডিওতে আমরা কি শিখতে চলেছি। তার আগে বন্ধুরা, হর হর মহাদেব অবশ্যই কমেন্টে লিখুন। সাথে যে সমস্ত বন্ধুরা আজকের এই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করবে, মাতা লক্ষ্মী যেন তার ঘরে সদা সর্বদাই কৃপাবাড়ি বর্ষণ করেন। বন্ধুরা, একটি গ্রামে শিবু নামে একজন ব্যক্তি থাকত, যে তার স্ত্রীর জন্য অনেক দুঃখী ছিল, কারণ তার স্ত্রী কথায় কথায় তাকে খোঁটা দিত, তোমার কাছে কি আছে, ঘরে খাওয়ার জন্য অন্ন পর্যন্ত নাই। বন্ধুরা, তার ঘরে একদম গরিবই নেমে আসে, একটি পয়সাও ছিল না তার ঘরে, সাথে তার ঘরে খাওয়ার জন্য অন্যের একটি দানা পর্যন্ত ছিল না। বন্ধুরা, একেতে ঘরে খাবার নেই, তার উপর তার স্ত্রী তাকে খোঁটা দেয়, সে এতে অনেক দুঃখী হয়ে যায়। সে বুঝতে পারছিল না সে কি করবে। একদিন সে তার ঘর থেকে একটি নির্জন রাস্তায় বেরিয়ে পড়ে। সে নির্জন রাস্তায় চলতে চলতে সে একজন সাধুকে তপস্যারত অবস্থায় দেখতে পায়, যে সাধু বসে তপস্যা করছিলেন। শিবু তার কাছে গিয়ে বসে যায়। যখন সাধু তপস্যা শেষ করেন, শিবু তখন তার সামনে কান্না শুরু করে। সাধু শিবুকে বলে, পুত্র, তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করছো? তখন শিবু সাধু মহারাজকে বলে, হে মহারাজ, আমার একজন স্ত্রী আছে, সে আমাকে রোজ খোঁটা দেয়, আমি গরিব, তাতে আমি কি করব। যা কিছু করি না কেন ধনের প্রাপ্তি করতে পারছি না। এতদিন একটি ছোট কারবার ছিল, তাও স্ত্রীর কারণে বন্ধ হয়ে গেছে। সে দিনরাত আমার সাথে ঝগড়া করে। এখন তো আমি একটি অন্যের দানার জন্য চিন্তিত হয়ে গেছি। আমার ঘরে খাবার জন্য কিছুই নেই, এছাড়াও পরার জন্য বস্ত্র পর্যন্ত নেই। কিন্তু আমি এরপরও আমার স্ত্রীকে বোঝাই সে যেন আমার সাথে ঝগড়া না করে, আমাকে খোঁটা না দেয়, কিন্তু সে আমার কথা একদমই মানে না। এই কারণে আমি অনেক বেশি চিন্তিত, এই কারণে আমি ঘর ছেড়ে এখানে এসেছি। ওই সাধু বললেন, কান্না করো না পুত্র, আমি তোমাকে এমন একটি কাজ করার জন্য বলতে চলেছি, তোমাকে কেবলমাত্র স্ত্রীর এই অঙ্গ নির্লজ্জ হয়ে টিপতে বা চুষতে হবে, তাহলে হঠাৎ করে তোমার ঘরে ধনের প্রাপ্তি হয়ে যাবে, তুমি দেখতে দেখতে ধনী হয়ে যাবে।
সাধু আরও বললেন, যে পুরুষ স্ত্রীদের এই অঙ্গ টিপে বা চুষে তার ঘরে কখনো ধনের কমতি থাকে না, আর না তার ঘরে ঝগড়া হয়। সাথে যে ব্যক্তি ব্যবসা করে তার ঘরে অপার ধনের বর্ষা হয়। তিনি আরও বললেন, আমি তোমাকে স্ত্রীদের সেই অঙ্গের কথা বলতে চলেছি, একে মনোযোগ সহকারে শোনো আর নিজের জীবনে অবশ্যই এর প্রয়োগ করার চেষ্টা করো। তখন শিবু সে সাধু মহারাজের কথা অনেক মনোযোগ সহকারে শুনে আর বলে, হে মহারাজ, যত শীঘ্র সম্ভব আপনি আমাকে এ বিষয়ে বলুন। তখন সাধু মহারাজ শিবুকে একটি কাহিনী শোনান আর বললেন, এক নগরে একজন কৃষক থাকত, তার অনেক জমিও ছিল। সে দিনরাত পরিশ্রম করত, তার ঘরে সে আর তার স্ত্রী থাকত। সেই কৃষক ও তার স্ত্রীর মধ্যে অনেক প্রেম ছিল। তার ঘরে কোনো প্রকার লড়াই ঝগড়া হতো না। এই কারণে তার ঘরে সদা মা লক্ষ্মীর বাস ছিল। আর তার জমিতে এত পরিমাণ ফসল হতো যার জন্য সে দিনে দিনে অনেক ধনী হয়ে যাচ্ছিল। সেই কৃষক ও তার স্ত্রীর মধ্যে অপার প্রেম ছিল। তাদের দুজনের মধ্যে এত প্রেম ছিল যে আশেপাশের মানুষ তাদের দেখে জ্বলত। ধীরে ধীরে তাদেরকে পুরো গ্রামের মানুষ জানতে শুরু করে এবং এভাবে একদিন এই কথা রাজার কাছে পর্যন্ত পৌঁছে যায়। বন্ধুরা, কৃষক ও তার স্ত্রীর কথা যখন রাজার কাছে পৌঁছায় তখন রাজাও তাদের প্রেমের অনেক বেশি প্রশংসা করেন। রাজাও সবাইকে বলেন, আমাদের গ্রামে এমন একজন কৃষক আর তার স্ত্রী আছে যাদের দুজনের মধ্যে এত প্রেম, আমি আমার জীবনে কখনো এত প্রেম কারোর মধ্যে দেখিনি। একদিন ওই রাজা পুরো নগরে ডাক পিটিয়ে বলে, এ রাজ্যে যত লোক আছে সমস্ত লোক তাদের নিজের ঘরে গিয়ার প্রদীপ জ্বালিয়ে রাখবি। তখন রাজার রানী রাজাকে জিজ্ঞেস করলেন, মহারাজ, আপনি সবার ঘরে প্রদীপ কেন জ্বালাচ্ছেন? রানীর প্রশ্ন শুনে রাজা রানীকে বললেন, প্রদীপ প্রেমের প্রতীক হয়, যার ঘরে প্রদীপ জ্বলে তার ঘরে সদা সর্বদা প্রেম বজায় থাকে। আর আমি চাই যে যেই প্রেম কৃষক ও তার স্ত্রীর মধ্যে আছে সেই প্রেম আমার রাজ্যের প্রতিটা স্বামী এবং স্ত্রীর মধ্যে হোক। এই জন্য আমি প্রতিটা ঘরে প্রদীপ জ্বালাতে চাই। বন্ধুরা, রাজার সৈনিক সারা গ্রামে ডাক পিটায় আর বলে, সবার ঘরে যেন ঘিয়ের প্রদীপ সারা রাত জ্বলে। রাজার কথা শুনে সমস্ত নগরবাসী তাদের নিজের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালায়। যখনই অর্ধেক রাত্র হয় সবার ঘরের প্রদীপ নিভে যায়, কিন্তু এই কৃষকের ঘরের প্রদীপ কখনোই নিভে না, কারণ প্রদীপ প্রেমের প্রতীক। আর যে কৃষকের স্ত্রী ছিল সে সবসময় তার ঘরের প্রদীপ জ্বালিয়ে রাখত, যাতে কৃষক ও তার মধ্যে প্রেম বজায় থাকে। বন্ধুরা, ওই কৃষকের স্ত্রী সবসময় তার ইচ্ছা মতে চলতো, মানে তার মনে যা হতো সে তাই করত। সে কৃষকের কথা কখনোই শুনে চলতো না, কিন্তু ওই কৃষকের মধ্যে এর জন্য কখনোই অশান্তি হয় না।
সে বুঝত যদি আমি আমার স্ত্রীকে মানা করি বা শাসনে রাখি তাহলে ঘরে বিনা কারণে লড়াই ঝগড়া হবে। এই জন্য ওই কৃষকের স্ত্রীর মধ্যে এমন অনেক জিনিস ছিল যে কৃষক দেখার পরও না দেখে থাকত। আর কৃষক এই জন্যই দেখত না, কারণ যাতে তাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রেম আর ভালোবাসা বজায় থাকে। বন্ধুরা, একদিন যখন রাজা রানী তাদের মহলের বাগিচায় ঘুরে বেড়াচ্ছিলেন, তখন রাজা ও রানী দেখতে পেলেন তাদের পুরো রাজ্য অন্ধকার ছিল, শুধুমাত্র ওই কৃষকের ঘরে প্রদীপ জ্বলছিল। তখন রাজা রানীকে বললেন, দেখো রানী, ওই কৃষক ও তার স্ত্রীর মধ্যে কত ভালোবাসা। সবার ঘরের প্রদীপ নিভে গেছে, কিন্তু ওই কৃষকের ঘরের প্রদীপ এখনও জ্বলছে। এর মানে হলো ওই কৃষক আর কৃষকের স্ত্রীর মধ্যে অনেক বেশি প্রেম। তখন রানী রাজাকে বলে, মহারাজ, কৃষক আর তার স্ত্রীর মধ্যে যে এত প্রেম তা এই জন্য সম্ভব কারণ কৃষকের স্ত্রী অনেক বুদ্ধিমান। তখন রানীর কথা শুনে রাজা বলে, না মহারানী, কৃষক অনেক বুদ্ধিমান। তখন রানী বলে, না মহারাজ, আপনি বুঝতে ভুল করছেন, এখানে কৃষকের স্ত্রী অনেক বেশি বুদ্ধিমান। রাজা বলে, না, কৃষক বুদ্ধিমান। এভাবে তর্ক করতে করতে রাজা রানীর মধ্যে বিবাদ শুরু হয়ে যায়। এই বিবাদ অনেক দূর পর্যন্ত যায়। তখন রাজা রানীকে বলে, দেখো মহারানী, আমাদের তর্ক করার কোনো প্রয়োজন নেই, এর থেকে বরং আমরা দুজন তাদের পরীক্ষা নিই, পরীক্ষায় যে পাশ হবে সেই বুদ্ধিমান। রাজা ও রানী দুজনেই এই কথায় রাজি হয়ে তাদের দুজনের পরীক্ষা নেওয়ার জন্য তৈরি হয়ে যায়। এরপর রাজা মহলে ফিরে যান আর তার সৈনিককে ডেকে পাঠান এবং সে সৈনিককে তিনি বললেন, তুমি কৃষকের বাড়ি যাও আর তোমাকে যা কিছু বলেছি তা তুমি ওই কৃষককে বলো। সৈনিক বলে, ঠিক আছে মহারাজ। এরপরে সৈনিকরা রাজার কথায় কৃষকের কাছে যায়। সেই সময় কৃষকের স্ত্রী ঘরে ছিল না। কৃষকের স্ত্রী তখন জমিতে গিয়েছিল, কারণ কৃষকের শরীর ভালো ছিল না। রাজার সৈনিক কৃষকের ঘরে যায় আর তাকে বলে, আমি রাজ দরবার থেকে এসেছি, রাজা সাহেব আমাকে পাঠিয়েছেন। তখন ওই কৃষক বলে, বলুন আমি আপনার জন্য কি সেবা করতে পারি, আপনি বসুন, আপনার জন্য জল নিয়ে আসি। তখন সৈনিক বলে, না, তোমাকে কিছু আনতে হবে না, আমি রাজার সৈনিক, আপনাদের কাছে আমি রাজার সংবাদ নিয়ে এসেছি। তখন কৃষক বলে, ঠিক আছে সৈনিক, আপনি আমাকে বলুন মহারাজ আমার জন্য কি সংবাদ পাঠিয়েছেন। এরপর সৈনিক বলে, মহারাজ বলেছেন যদি তুমি তোমার স্ত্রীকে ছেড়ে দাও তাহলে মহারাজ তোমাকে অনেক হীরা জহরত দেবেন, সাথে তোমার যা জমি আছে তার দ্বিগুণ জমি তোমাকে দেবেন, এছাড়াও রাজমহলের অর্ধেক অংশ তোমাকে দেওয়া হবে। সৈনিকের সমস্ত কথা শুনে কৃষক বলল, মহারাজ যদি তার সমস্ত রাজ্য আমাকে দিয়ে দেন তাহলে আমি আমার স্ত্রীকে ছাড়ব না। চলে যান আপনি, গিয়ে আপনি আপনার মহারাজকে একথা বলুন। তখন সৈনিক মহলে চলে যায় আর রাজাকে গিয়ে সমস্ত কথা বলে। ওই সময় রানী ওখানে দাঁড়িয়েছিলেন, সৈনিকের সমস্ত কথা শুনছিলেন।
সমস্ত কিছু শোনার পর রানী বললেন, মহারাজ, আপনি তো ওই কৃষকের পরীক্ষা নিয়েছেন, কিন্তু কৃষকের স্ত্রী পরীক্ষা নেননি, তাহলে কিভাবে বুঝবেন কে বেশি বুদ্ধিমান? আপনি যখন কৃষকের পরীক্ষা নিয়েছেন তখন আমিও কৃষকের স্ত্রী পরীক্ষা নিতে চাই। যখন দুজনের পরীক্ষা নেওয়া হয়ে যাবে তখন বোঝা যাবে কে বেশি বুদ্ধিমান। এরপর রাজাও অনুমতি দিলেন এবং রাজা রানীকে বললেন, ঠিক আছে মহারানী, তুমিও ওই কৃষকের স্ত্রীর পরীক্ষা নিয়ে নাও। তখন রানীও একজন সৈনিককে ডাকেন আর বলেন, আমার কথা কৃষকের স্ত্রীকে বলবে, আর মনে রাখবে এই কথা তখনই বলবে যখন কৃষক থাকবে না। সৈনিক রানীকে জিজ্ঞাসা করেন, রানীমা কি কথা বলতে হবে? রানী ওই সৈনিককে সমস্ত কথা বুঝিয়ে দিলেন। এরপর সৈনিক কৃষকের ঘরে যায় আর দরজার বাইরে দাঁড়িয়ে আওয়াজ দেয়। তখন কৃষকের স্ত্রী ঘর থেকে বেরিয়ে আসে আর বলে, বলুন কি হয়েছে, কেন আওয়াজ দিচ্ছেন? সৈনিক বলে, আমি রাজমহল থেকে এসেছি, আমাকে রানীমা পাঠিয়েছেন। কৃষকের স্ত্রী বলে, বলুন কি জন্য এখানে এসেছেন, কেন আপনাকে রানীমা আমাদের কাছে পাঠিয়েছেন? সৈনিক বলে, রানীমা বলেছেন যদি তুমি তোমার স্বামীকে মেরে ফেলো তাহলে রানীমা তোমাকে অনেক হিরে জহরত দেবে, সাথে তার রাজমহলের অর্ধেক অংশ তোমাকে দেবেন এবং যতটা জমি তোমার আছে দ্বিগুণ জমি তোমাকে দেওয়া হবে। বন্ধুরা, এই কথা শুনে কৃষকের স্ত্রী তৈরি হয়ে যায় আর বলে, ঠিক আছে, যদি রানীমা আমাকে এত কিছু দেয় তাহলে আমি রাজি, আমি আমার স্বামীকে অবশ্যই মেরে ফেলবো। তখন সৈনিক জিজ্ঞাসা করে, রানীমা কিভাবে বুঝতে পারবেন যে তুমি তোমার স্বামীকে মেরে ফেলেছ? তখন কৃষকের স্ত্রী বলে, আমার ঘরে ওই যে প্রদীপ জ্বলছে, যখন আমি কৃষককে মেরে ফেলবো তখন তা নিভিয়ে দেব, তখন আপনি বুঝতে পারবেন আমি কৃষককে মেরে ফেলেছি। সৈনিক কৃষকের স্ত্রীর কথা শুনে রাজমহলে ফিরে যায় আর রানীমাকে সমস্ত কথা বলে। কৃষকের স্ত্রীর কথা শুনে রানী অনেক আশ্চর্য হয়ে যায়। রানী আর রাজা স্ত্রী জাতির প্রতি ঘৃণা তৈরি হয়। ওই সময় রাজা তার নগরের সমস্ত মানুষকে ডাকেন আর বলেন, আমি কখনোই চাই না আমার আর আমার স্ত্রীর লড়াইয়ের জন্য একজন নিরাপরাধ কৃষকের জীবন চলে যাক। তোমরা ওই কাজটি করো, সকলেই মিলে কৃষকের ঘরে যাও এবং কৃষককে সমস্ত কথা জানিয়ে দাও, সাথে ওই কৃষকের প্রাণও বাঁচাও, তা না হলে কৃষকের স্ত্রী তাকে মেরে ফেলবে। এরপর সৈনিকেরা কৃষকের ঘরে যায় আর তারা ভাবে কৃষকের স্ত্রী তো কৃষককে রাতে মারবে আর প্রদীপও রাতে নিভাবে, এর আগে বরং আমি কৃষকের ঘরে পৌঁছে যাই আর কৃষককে বাঁচিয়ে দিই। বন্ধুরা, যখন রাজার সৈনিক কৃষকের ঘরে পৌঁছায় তখন দেখে কৃষক আগের থেকেই মরে পড়ে আছে। সৈনিক তখন কৃষকের স্ত্রীকে বলল, তোমাকে তো কৃষককে রাতে মারার জন্য বলা হয়েছিল, কিন্তু এখনই তুমি কৃষককে কেন মেরেছ?
তখন ওই কৃষকের স্ত্রী বলে, ওই কৃষককে তো আমি মারবই, রাতে তো আমি প্রদীপ নিমাতাম, এই জন্য কৃষককে তো আমি দিনে মেরে ফেলেছি। সমস্ত সৈনিক কৃষকের ঘর থেকে দৌড়ে রাজার কাছে পৌঁছায় এবং রাজা ও রানীকে সমস্ত কথা বলে। রাজা ও রানী ক্রোধে ফেটে পড়েন। এরপর রাজা ও রানী ওই কৃষকের স্ত্রীকে বন্দি বানিয়ে আনার জন্য তার সৈনিকদের আদেশ দেন। আর সৈনিকেরা ওই কৃষকের স্ত্রীকে বন্দি করে নিয়ে আসে। রাজা কৃষকের স্ত্রীকে জিজ্ঞাসা করেন, এমনটা তুমি কেন করেছ? তুমি লোভী স্ত্রী, তুমি তোমার স্বামীর থেকে ধন দৌলতকে বেশি ভালোবাসো। তখন কৃষকের স্ত্রী উত্তর দেয়, আমি তো কৃষককে আগেই মেরে ফেলতাম, আমি তো কেবলমাত্র সুযোগের অপেক্ষায় ছিলাম, কারণ কৃষকের অভ্যাস অনেক খারাপ ছিল, সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করত। তখন রাজা বলে, এমন কি করত কৃষক? তখন সেই কৃষকের স্ত্রী উত্তর দেয়, সে সবসময় আমার নাকের উপরের অংশ আঙ্গুল দিয়ে টিপত। এছাড়াও কৃষক আমার সাথে আরও একটি কাজ করত, সে আমার কানের পেছনের অংশ সবসময় তার জিভ দিয়ে স্পর্শ করত। তখন রাজা বলেন, একটি কথা বলবো, যখন তোমরা গরিব ছিলে তখনও কি কৃষক এই কাজ করত? কৃষকের স্ত্রী বলে, না মহারাজ, এমনটা করতো না। এরপর মহারাজ বললেন, আমি বুঝতে পেরেছি কৃষক কেন এমন কাজ করত। তখন সাধু শিবুকে জিজ্ঞাসা করলেন, এখন আশা করি তুমি বুঝতে পেরেছ স্ত্রীদের কোন অঙ্গ টিপলে বা চুষলে আচানক ধনের প্রাপ্তি হয়। তখন সে বলল, না মহারাজ, আমি এখনও বুঝতে পারিনি। এরপর সাধু বললেন, যদি তুমি এখনও না বুঝতে পারো তাহলে আমি তোমাকে বোঝাচ্ছি। ওই কৃষক তার স্ত্রীর সাথে প্রথমে এই কাজ করত, যা ছিল সে তার স্ত্রীর নাকের উপরের অংশকে তার আঙ্গুল দিয়ে টিপত। কারণ যদি কোনো মানুষের ঘরে ধনের অভাব থাকে তাহলে প্রত্যেকেরই উচিত তার স্ত্রীর নাকের উপরের অংশ টেপা। বন্ধুরা, স্ত্রীদের নাকের উপরের অংশ অনেক শুভ মানা হয়, এই কারণে যে এমন কাজ করে সে সবসময় ধনবান পুরুষ হয়। দ্বিতীয় কাজটি হলো, যে পুরুষ তার স্ত্রীর কানের পেছনের অংশকে তার জিভ দিয়ে স্পর্শ করে তার কপাল খুলে যায় আর হঠাৎ করেই তার ধনের প্রাপ্তি হয়। এমনটা এই জন্য হয় কারণ স্ত্রীদের পেছনের অংশে মাতা লক্ষ্মী বাস করেন। যখন আপনি এমনটা করবেন তখন মাতা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হয়ে যায় আর আপনার ঘরে অপার ধনের বর্ষা করে, সাথে আপনাকেও অপার ধনের অধিকারীও করে। আপনারা একটি কথা হয়তো শুনে থাকবেন, স্ত্রীকে মাতা লক্ষ্মীর রূপ মানা হয়। এই কারণে সংসারে যে মানুষ এই দুটি পবিত্র কাজ করে তার ঘর সদা সর্বদা ধনে পরিপূর্ণ হয়ে ওঠে, যেটি এই কাহিনীতে কৃষক তার স্ত্রীর সাথে করত। কিন্তু যখনই আপনি এমন কাজ করবেন তার আগে আপনার স্ত্রীকে সমস্ত কথা বলে দেবেন, তা না হলে আর অন্যথা হতে পারে। আপনার জীবনে এভাবেই ওই কৃষকের মতো অনর্থ হয়ে যেতে পারে।
বন্ধুরা, মনের ভক্তি যদি সত্যি হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, সাথে প্রিয়জনদেরকে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আর এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে করতে পারেন। বন্ধুরা, ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।